وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সরদারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইশারা করে বলতেছেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, স্মরণ করুন যখন কাফেররা আপনাকে মনস্থির করেছিল, ষড়যন্ত্র করেছিল। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুক আও ইয়াকতুলুক আও ইখরিজুক, কাফেররা মুশরিকরা মনস্থির করেছিল, ষড়যন্ত্র করেছিল, পরিকল্পনা করেছিল। কি ষড়যন্ত্র করেছিল? কাফেররা চক্রান্ত করেছিল আপনাকে বন্দী করবে, আও ইয়াকতুলুক, কিংবা আপনাকে হত্যা করবে, আও ইখরিজুক, কিংবা আপনাকে আপনার এলাকা থেকে বের করে দিবে। আজকের দুনিয়ার জিন্দিগির সাথে আসেন একটু এই আয়াতটা মিলাই। সুবহানাল্লাহ, আজকে দুপুরবেলায় মানে আমি তো বেশিরভাগ ফজরের নামাজ পড়ে ঘুমাই, দেখা যায় প্রোগ্রাম করি রাত্রে ফজরের নামাজ পড়ে ঘুমাই, এই 12টা 12:30 পর্যন্ত। ঘুম থেকে উঠছি, মাথায় একটাই চিন্তার পেরেশানি, খুব খারাপ লাগতেছে। মনে মনে চিন্তা করতেছি, সুবহানাল্লাহ, এই যে একটা যুবক ছেলে আমাদের উসমান হাদি ভাই, এই মানুষটারে এইভাবে গুলি কইরা মাইরা ফেললো শুধু রাজনৈতিক ভিন্নতার কারণে, শুধুমাত্র মানে ভারত বিরোধী বক্তব্য দেয় কিংবা আওয়ামী লীগের সমালোচনা করে। যুবক মানুষ, একটা বাচ্চা সন্তান আছে, এই লোকটারে এইভাবে গুলি করে মাইরা ফেললো। চিন্তা করি মনে মনে, সুবহানাল্লাহ, এরা যেই খারাপ হইছে ক্ষমতার লোভে, ক্ষমতার দাম্ভিকতায়, এরা যেই পরিমাণ খুনি হইছে যে এখন ক্ষমতা থেকে পালায়া গিয়াও নিজেদের লোক দিয়া যারা তাদের বিরুদ্ধে কথা বলে তাদেরকে গুলি কইরা মাইরা ফেলে। মনে মনে চিন্তা করতেছি, আমারও একটা সন্তান, যে এরা যেই খারাপ যে আমার নিকটাত্মীয় কিংবা কাছের যেগুলো আছে, আমার তো মনে হয় আম্মারে বললাম কালকে রাত্রে, আম্মা খুব কাছের যেগুলো আওয়ামী লীগ আছে না, আমার মনে হয় এগুলোও যদি আমাদেরকে মাইরা ফেলে মানুষ, এরা খুশি হয়ে যাবে। মানে এদের জঘন্য চরিত্র, খুনি মানসিকতা, এদের রাজনীতিটাই খুন খারাপির, এত নিম্ন পর্যায়ে নামছে যে যখন দেশে ক্ষমতায় ছিল তখন আলেমুল আমাদের নির্যাতন করছে, রিমান্ডে নিছে, ছাত্রদেরকে হত্যা করছে, হেলিকপ্টার থেকে গুলি করছে, আলেমদেরকে জেলখানায় নিয়ে মারছে, ফাঁসি দিছে, রিমান্ডে নিছে, যত ধরনের ভয়ঙ্কর আয়নাঘরে নিছে, নির্যাতন করছে। এখন ক্ষমতায় নাই, তবুও ভারতে বৈশা থাইকা বারাটে কিলার বাড়া কইরা বাংলাদেশে তাদের বিরুদ্ধে যারা কথা কয় এদেরকে গোপনে গুলি কইরা হত্যা করতেছে। চিন্তা করতেছি যে আজকে যেই পরিণতি, এরপরেও আপনি দেখবেন যে এদের মধ্যে এদের জনসমর্থন যারা, মানে নাউজুবিল্লাহ এদের সমর্থক যারা, এরপরেও দেখবেন এদের মধ্যে অনুশোচনা নাই।
আপনাদেরকে আমি বলি যে আমরা কেন এদের বিষয়ে এত কথা বলি। এদের বিষয়ে কথা বলি এই জন্য যে সুবহানাল্লাহ, মানে কোরআনে যে আল্লাহ বলছে না যে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, যে আল্লাহ তাআলা কিছু লোককে কলবের মধ্যে, অন্তরের মধ্যে একবার সিলমোহর মেরে দিছে। সিলমোহর বুঝেন? এই যে বিভিন্ন জেলা থেকে মনে করেন আপনি একটা জিনিস অর্ডার করলেন ঢাকায়, পরে নেত্রকোনায় আসে না, এটা কি কয় জানি, কুরিয়ার সার্ভিস। কুরিয়ার সার্ভিসে কিন্তু দেখবেন উপরে নিচে সুন্দর করে একবারে মোহর ইয়া মাইরা দেয়, এই যে সিল মোহর মাইরা দেয়, ইয়া লিখা আপনার নাম ঠিকানা লিখা, তারপর একটা সিল মাইরা, তারপরে সব দিকে কষ্টে পেঁচায়া, ওইটার থেকে কোনো কিছু আর বের করার সুযোগ থাকে না। ওটার একবারে এইভাবে সব দিক থেকে মুড়াইয়া একবারে কাগজ দিয়ে বাইন্দা মোহর মাইরা দেয়। এই আওয়ামী লীগের লোকদেরকে আল্লাহ মাফ করুক, দেখলে আমার মাঝে মাঝে মনে হয় এদেরকে মনে হয় আল্লাহ সিলমোহর মেরে দিছে। আল্লাহ নিজে কোরআনে বলতেছে যে ওয়া আলা সামইহিম, এদের মনে হয় কানেও সিলমোহর মারছে, এরা সত্য দেখবে না, এরা সত্য শুনবে না। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, চোখের সামনে এদের পর্দা পড়ে গেছে। খুব কাছের নিকটাত্মীয়দেরকে দেখে বলতেছি, এদের পর্দার লেভেল এত বেশি যে এরা সব কিছুকে জায়েজ মনে করে, নাউজুবিল্লাহ। হত্যা, খুন, খারাপি, আয়নাঘর, আলেমদের উপর নির্যাতন, এদের কোনো অনুশোচনা নাই। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। তবুও আমরা হেদায়েতের দোয়া করি, কি কন? তবুও আমরা কিসের দোয়া করি? হেদায়েতের দোয়া করি। দেখেন, আল্লাহ মাফ করুক, আল্লাহ পাক কোরআনে আয়াতের মধ্যে সূরাতুল আনফাল 30 নম্বর আয়াতে বলতেছে, রসুল আপনি স্মরণ করেন ওই দিনের কথা। কোন দিনের কথা? হাদিসের মধ্যে আসছে, মক্কার কাফের মুশরিকেরা দারুন নদওয়ায় পার্লামেন্ট, আমরা বাংলাদেশে যেমন পার্লামেন্ট আছে, সংসদ ভবন আছে, আমি একটু দ্রুত কথা বলতেছি, সময় খুবই সংক্ষিপ্ত, নামাজের টাইমে কোনোভাবেই কথা চলবে না, কেউ রিকোয়েস্ট করুক, এতে আমার কোনো কিছু যায় আসে না। আল্লাহ পাক আমারে ক্ষমা করুক, আপনাদেরকেও ক্ষমা করুক, কেউ মনে কিছু নেবেন না। আমি 7টার মধ্যে চেষ্টা করবো আলোচনা শেষ করে দিতে, বেশি সময় দেওয়ার সুযোগ নাই। তো বলতেছিলাম যে এই লোক দারুন নদওয়ার পার্লামেন্টে বসে মিটিং করলো যে মুহাম্মদের কল্লা কে ফেলতে পারবে, নাউজুবিল্লাহ। তিনটা জিনিস, আও ইউখরিজুকা আও ইয়াকতুলুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ, যে বলতেছে যে ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে, আপনি স্মরণ করেন ওই দিনের কথা। কোন দিনের কথা? যে আপনি ওই দিনের কথা স্মরণ করেন যেই দিন আপনার বিরুদ্ধে চক্রান্ত চলছিল। হাদিসের মধ্যে আসছে, আমরা যারা শয়তান কই না, শয়তান এই মুরব্বীর বেশে আইসা এই মিটিংয়ের মধ্যে বইছে। আবু জাহেল, উতবা, সাইবা, আরো যতটি আছে, এটিও তো শয়তান। এই মানুষ শয়তানের লগে এই যে জিন শয়তান যেটা, ইবলিস, সেও আয়া বইছে মিটিংয়ের মধ্যে, দারুন নদওয়ার পার্লামেন্ট বৈশা কথা হইতেছে যে আচ্ছা মুহাম্মদের কাছে যেইভাবে মানুষ যাওয়া শুরু করছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেইভাবে মানুষ ঝুঁকতেছে, মানুষ মুসলমান হইতেছে, তার দলবল বড় হইতেছে, তারে জাদুঘর বললাম, তারে পাগল বললাম, তারে মাজনুন বললাম, তারে এত কিছু বললাম, কিন্তু মানুষ তার দিকে যাইতেছে, মানুষ খালি মুসলমান হয়ে যাইতেছে। কি করা যায় এটা নিয়ে কাফের মুশরিকরা মিটিং করতেছে। ইন্ডিয়াতেও মিটিং হইতেছে, আপনারা জানেন? ইন্ডিয়ার এস জয়শঙ্কর, শেখ হাসিনা, তারপরে ওই যে কি কয় যে ওই যে মালকায়াটা লইয়া থাকে কামাল, আরো অনেকগুলো মিল্লা মিটিং চলতেছে। রয়ের গোয়েন্দা সংস্থার লোক, তারা মিললেও মিটিং করে। এই শয়তানের দলেও মিটিং করছিল দারুণ নদওয়ায় আল্লাহ রসুলের বিরুদ্ধে। মিটিংয়ের মধ্যে সিদ্ধান্ত হইব যে মুহাম্মদরে কিভাবে থামানো যায়। নাউজুবিল্লাহ। একটু মিলায় দেখেন, বাংলাদেশেও আলেম ওলামাদের থামানোর চেষ্টা করছে না করে নাই? একদল করছে না করে নাই? গতকালকে দেখলাম ইসি মানে নির্বাচন কমিশনার, সে বলতেছে যে বাংলাদেশে 2 মাস নির্বাচনের আগ পর্যন্ত মাহফিল করলে তাদের অনুমতি নেওয়া লাগবে। চিন্তা করছে, মানে হাসিনা বর করছে মনে হইতেছে এর উপরে। মানে বাংলাদেশও মাহফিল করলে এই হ্যাঁদের অনুমতি নেওয়া লাগবে। আমি বলি শুনেন, এদেশের তাওহীদবাদী প্রজন্মরে জাগায়েন না, পরে নির্বাচন করলে আমরার অনুমতি লাগবে। যদি আমাদেরকে মনে করেন যে এদেশের ইসলামপন্থীদেরকে আপনারা যেমনে বলবেন এমনে, স্বৈরাচারী কায়দায়, জালিমের কায়দায় আপনারা আবারও তাওহীদপন্থী ইসলামপন্থী, এই মাহফিলও কবে কোন দিন খুন খারাপি হইছে? কবে কোন মাহফিলও খুন খারাপি হয়? মাহফিলও কি দলাদলি হইয়া খুন খারাপি হইয়া রামদল হইয়া দৌড়াদৌড়ি হয়? মানুষ একটু কথা শুনে আয়ে, কেউ দিনের কথা বলে, আলেমরা কেউ নামাজের কথা বলে, কেউ হজের কথা বলে, কেউ রোজার কথা বলে, কেউ জিহাদের কথা বলে, কেউ মানুষকে সামাজিক বিষয়গুলো বুঝায়, তাই তো? বুঝের মধ্যে মিল পড়তেও পারে, নাও পড়তেও পারে। সবাই সবকিছু মানতে হইব বিষয়টা তো এমন না, সবার সবকিছু ভালো লাগবে বিষয়টা এমনও না। কিন্তু তাই বইলা ওই স্বৈরাচারী কায়দায়, হাসিনা কায়দায় যে মাহফিলের অনুমতি দেওয়া হবে না, এই সিস্টেমের মধ্যে যদি বাংলাদেশকে ঢুকাইতে চান, তাইলে যদি কারো মধ্যে হাসিনা বর করে, তাইলে আমাদের মধ্যেও জুলাই বর করব। তো জুলাই আমরা হাসিনারে যা করছি আমনে ঘরেও তাই করব, হে চিন্তা করিয়েন না। আমাদের সুবহানাল্লাহ, আমি একটা কথা বলি দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামানোর যে বুদ্ধি পরিকল্পনা, এক শয়তানে বুদ্ধি দিছে, মানে অন্য কিন্তু যে দারুণ নদওয়ার পার্লামেন্ট, ওই পার্লামেন্টের মধ্যে আবু জাহেলও আছে, উতবা সাইবা কাফেররাও আছে, আবার সবচেয়ে বড় শয়তান হেও আইছে। এখন হুট করে একজন লোক যদি বাহির থেকে গুরুত্বপূর্ণ মিটিংয়ে বয়ে পড়ে, তাইলে সবাই জিগাইতো না আমনে কেডা? যখন কইছে যে আমনে কেডা, হ্যাঁ তো মুরব্বীর বেশি বইছে, আমি নজদ এলাকা থেকে আসছি। আরবের একটা এলাকার নাম ছিল নজদি, নজদ।
যে নজ থেকে আসছি। কয় যে আপনি নজ থেকে আইছেন? কয় হ্যাঁ, আমি নজদের মুরব্বী। কয় যে কি লেগে আইছেন? কয় তোমাদের যে গুরুত্বপূর্ণ মিটিং আজকের, ওইটাতে আমি পরামর্শ দিতে আইছি। আসলে হ্যাঁ কি শয়তান, হ্যাঁ কি শয়তান। এখন এক লোকে প্রথমেই পরামর্শ, সবাই মিটিংয়ে একজনে বলতেছে যে ঠিক আছে তাইলে মত দাও যে কি করা যায়, মোহাম্মদরে কেমনে থামানো যায়, মত দাও। যে এই উসমান হাদি তো কেউ কথা শুনে না, উসমান হাদি আওয়ামী লীগেরও বদনাম কয়, সময় সময় বিএনপির বিরুদ্ধে কয়, জামাতের বিরুদ্ধে কয়, এনসিপির বিরুদ্ধে কয়, যে ভারতের পক্ষে যায় এর বিরুদ্ধেই কয়। উসমান হাদি তো কারো কথা শুনে না, উসমান হাদিরে কেমনে থামানো? রফিকুল ইসলাম মাদানি এরা তো কারো কথা শুনে না, কারো গোলামি করে না। হাসনাত আবদুল্লাহ এগুলা তো কারো গোলামি করতেছে না, টাকা পয়সা দিলেও কাজ হইতেছে না, ভয়ভীতি দেখায়ও কিছু করা যাইতেছে না, তাইলে এদের কি করা কি? এই শয়তানের দলেও মিটিং করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় থামিয়ে দেওয়ার জন্য দারুণ নাদওয়ায় মিটিং হলো। একজন বলল যে মুহাম্মদ রে আও ইসবিতুক আও ইয়াকতুলুক আও ইখরিজুক, যে মুহাম্মদ রে প্রথমে একজন মত দিল যে হ্যাঁ বন্দি করে লাই, অ্যারেস্ট করি, কি করি? সুবহানাল্লাহ, মিলাইতে পারতেছেন? কোরআনের আয়াত সূরাতুল আনফাল আয়াত নাম্বার 30 মিলতেছে না? প্রথমে কি কয়? যারা বন্দি করে লাই, এদেরকে অ্যারেস্ট করো, এদের প্রত্যেকটাকে গ্রেফতার করো। যখন এই সিদ্ধান্ত হাসিনা এবং র নিল, তখন কতরি সামসা আছে না, সাফরি নেতা সাফরি, আওয়ামী লীগের অনেকটি সাফরি, এটি কয়, জি আপা ভালো বইছেন আপা, ঠিক আছে আপা। মানে এই তেলবাজি আর চামচামি করতে করতে কিন্তু এদের আপার এই পর্যায়ে নিছে। সাফরি নেতা করে মিটিং করছে, আপা ঠিক আছে আপা, শেষ করে দেন, এই হুজুররা বেশি বুঝে আপা, আপা আপনি ঠিক করছেন আপা, মাইরা ফেলেন আপা, হ্যাঁ, সব কইরা এখন আপাও বাগছে, নিজেরাও বাগছে। ওই যে কাকু একটা কইছিল না পালাবো না, কই এখন কই পালাইছে? তার বাপ দাদা 14 গোষ্ঠী পালাইছে। হাসিনা কইছিল আমি শেখের বেটি, আমি পালাই না, পালাইছে কি না? সুবহানাল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক কি বলেন না কে? আল্লাহ হইল ক্ষমতার মালিক। জুলুম যেই করুক, এই দল আর ওই দল না, ভারতের গোলামি যেই করুক, এই দল আর ওই দল না, আল্লাহ সবগুলোরে পাকড়াও করবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, এনসিপি, যে কোনো দল ভারতের গোলামি করবে, বাংলার জমিনে তাদের আস্তানা থাকবে না, তাদের পরিণতি আওয়ামী লীগের মতো হবে। আমরা সব সহ্য করব, ভারতের গোলামি সহ্য করব না। এই ভারত বাংলাদেশকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চায়। তারা চায় যে আলেম ওলামাদেরকে বন্দি করে, ভারত বিরোধীদেরকে হত্যা করে, গুপ্ত হত্যা করে, আলেমদেরকে জেলে ভরে, আলেমদের কণ্ঠরোধ করে, কিংবা যে সমস্ত যুবকেরা কারো গোলামি করে না তাদেরকে হত্যা করে এই দেশটাকে আবারও আওয়ামী লীগের মতো ভারতের গোলামের দেশ বানাইতে চায়। আমরা বলি, আমরা একমাত্র কার গোলাম? আল্লাহর গোলাম। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, স্মরণ করুন ওই দিনের কথা, আপনি একটু স্মরণ করুন যখন তারা সকলে মিলে পরামর্শ করলো, ষড়যন্ত্র করলো আপনাকে বন্দী করবার জন্য, আপনাকে হত্যা করবার জন্য, আপনাকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য। ওই দিনটার কথা স্মরণ করুন। একজন মত দিল যে ঠিক আছে, তারে বন্দি করো। শয়তান খেপে গেছে গা। ওই যে নজদের মুরব্বী সাইজা আইছে, না না না, মুহাম্মদরে যদি বন্দি করো লাভ নাই, একদিন না একদিন হ্যাঁ বেরোইব, বেরোইয়া তার যত লোক আছে সবগুলারে লইয়া তুমি ঘরে মেরে লইব। সুবহানাল্লাহ বলবেন না? শয়তান বেটু দিল। বেটু কে দেয়? শয়তান। ইসরায়েল যত খারাপ কাজ করে, ইসরায়েল যত খারাপ কাজ করে, আমেরিকা ততদিন জাতিসংঘের মধ্যে তাদেরকে নিষিদ্ধ করার কথা উঠলে কিংবা ইসরায়েলকে শাস্তির কথা উঠলে বেটু দেয় কেডা জানেন? আমেরিকা। বেটু বুঝেন তো, মানে না কইরা দেয়। আমেরিকা জাতিসংঘের স্থায়ী সদস্য যারা, পাঁচটা বা এই যে কয়টা স্থায়ী সদস্য, আমেরিকা, রাশিয়া, চীন, এরকম যারা স্থায়ী সদস্য, এই সমস্ত স্থায়ী সদস্যরা বেটু দিলে জাতিসংঘে কোনো আইন পাশ হইতে পারে না। এই সমস্ত পৃথিবীর কুফুরি সংঘ যেটা, মানে শয়তানের সঙ্গ যেটা, মানে এগুলো এইভাবে বলবে না কেউ, শয়তানের সঙ্গ, জাতিসংঘের নাম মানে কি? শয়তানের সঙ্গ। এই শয়তানের সঙ্গে ফিলিস্তিনি মুসলমানদেরকে যত পারো মারো, যখনই ইসরায়েলের নাম উঠে যে ইসরায়েলকে নিষিদ্ধ করা হোক, জাতিসংঘ সনদ বাতিল করা হোক, তাদেরকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করা হোক, এই শয়তানে বেটু দেয়। এই শয়তানের নাম কি? কথা কন, এই শয়তানের নাম কি? আমেরিকা। এই জন্য আমাদের স্লোগান কিন্তু একটা না যে দিল্লি না ঢাকা, একটা স্লোগান দেই আমরা, দিল্লি না ঢাকার সাথে সাথে আরেকটা স্লোগান দিতে হবে, ওয়াশিংটন না ঢাকা। দিল্লি না ঢাকা, সবাই খালি কয় দিল্লি না ঢাকা। কোনোদিন শুনছেন যে ওয়াশিংটন না ঢাকা? তো দিল্লি যদি আমাদের শত্রু হয়, ওয়াশিংটন কি আমাদের বন্ধু? এই আমেরিকা কারো বন্ধু হইতে পারে? আমেরিকা মুসলমানদের বন্ধু না। আফগানে আমেরিকা মুসলমানদের হত্যা করেছে, মালি সোমালিয়াতে আমেরিকা মুসলমানদেরকে হত্যা করছে, ইরাকে বাগদাদে মুসলমানদেরকে হত্যা করেছে, সব জায়গায় এখনো পর্যন্ত মুসলমানদের সবচাইতে বেশি রক্তাক্ত যাদের হাত, সেই দেশটার নাম হলো আমেরিকা। ফিলিস্তিনি।